এটি হচ্ছে 7 সিটের একটি জিপ গাড়ি, 20 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 20 লাখ টাকার নিচে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Noah X smart package, non hybrid তেলের গাড়ি, 2014 মডেল আর 2017 সালে রেজিস্ট্রেশন করা। এখানে একটি ভিটস রয়েছে, এদিকেও একটি ভিটস রয়েছে, তার মানে একটা নিউ শেপের 11 মডেল, একটি 10-এর মডেল ওল্ড শেপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে একসঙ্গে আমরা অনেকগুলো গাড়ি দেখাবো। আপনার একটি ভিডিওতে যেন আপনার পছন্দের গাড়িটি খুব সহজে খুঁজে পান। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Super Car BD, 257 Tejgaon Nabisco industrial area. এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি রয়েছে। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিসান, এটি হচ্ছে নিসান ঝুঁকি গাড়ি, মডেল 2010, রেজিস্ট্রেশন ইয়ার 2016 সালে, মিকা ব্লু কালার। বাংলাদেশে একমাত্র একটি গাড়ি পাবেন আমার মনে হয়, আমি এর আগে কখনোই দেখিনি মিকা ব্লু কালারের নিসান ঝুঁকি গাড়ি। আমরা নিসান ঝুঁকি গাড়ি 2010-এর মডেলের এই গাড়িটিতে রয়েছে পুশ স্টার্টের অপশন, সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে রয়েছে ফুল লেদার ইন্টেরিয়র, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। পুশ স্টার্টের নিসান ঝুঁকি এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা। তবে প্রাইসটি আলোচনা করে আরও অনেকটাই কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে টয়োটা আলফার্ড গাড়ি। আলফার্ড হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007 সালে এবং এই গাড়িটির ভিতরটা না দেখালেই নয়, এটি একটি দরজা পাওয়ার রয়েছে, ভিতরে ফুললি লেদার সিট কভার এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট রয়েছে, সানরুফ, মনরুফ, সব ধরনের ভালো ফিটিংস। 8 সিটের একটি ফ্যামিলি কার হচ্ছে এটি, ফ্যামিলি গাড়ি টয়োটা আলফার্ড 2003-এর মডেলের আর সাথে রেজিস্ট্রেশন করা 100 লিটারের সিএনজি সহ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 16,90,000 টাকা। প্রাইসটি অবশ্যই নেগোশিয়েট করা যাবে। আমি অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এখানে একটি এলিয়ন গাড়ি রয়েছে, মডেল 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2018 সালে। এই গাড়িটিতে 60 লিটারের একটি সিএনজি রয়েছে এবং পুশ স্টার্ট রয়েছে। 12 মডেলের এই এলিয়ন গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 22,90,000 টাকা। প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি প্রিমিও রয়েছে, অনেক জনপ্রিয় গাড়ি, ফিল্ডারও থাকছে আজকের লাইভে ভিডিওতে, এক্স জি করলা থাকবে। আমি সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে 2010-এর মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে। এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অরিজিনাল তেলে চালিত, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আর এই প্রিমিও 10-এর মডেল গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করে অনেকটাই কমানো যাবে। এখানে একটি অসাধারণ গাড়ি রয়েছে, নন হাইব্রিড তেলে চালিত একটি নোহা এক্স স্মার্ট প্যাকেজ। আর স্মার্ট প্যাকেজে কি ফিটিংস থাকবে, দুটি দরজা পাওয়ার রয়েছে গাড়িটির সঙ্গে, পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িটিতে এবং আমি পাওয়ার দুটি আপনাদেরকে দেখিয়ে রাখছি এবং আলাদা আলাদা সিট রয়েছে, ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সিট কভারের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই।
Noah X smart package, non hybrid তেলের গাড়ি, 2014 মডেল আর 2017 সালে রেজিস্ট্রেশন করা, 2000 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 27,50,000 টাকা। এখন একটি গাড়ি আপনাদেরকে দেখাবো, অসাধারণ বলবো এক কথায়, মানে এটি হচ্ছে 7 সিটের একটি জিপ গাড়ি, 20 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 20 লাখ টাকার নিচে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দেখছিলেন সাইড থেকে ফুল ভিউ, মিটসুবিশি আউটল্যান্ডার 2011 মডেল, অনেক আপডেট মডেল, প্রাইসও হবে অনেক কম। এবং এই গাড়িটিতে রয়েছে 7 সিটের অপশন, সাথে রয়েছে সানরুফ, অনেক বড় একটি সানরুফ রয়েছে, টিপটনিক গিয়ারের অপশন পেয়ে যাবো গাড়িটির সঙ্গে, 4 হুইল ড্রাইভের অপশন রয়েছে, 2 হুইল ড্রাইভ, সিট হিটার, সব ধরনের ভালো ফিটিংস এই গাড়িটির সঙ্গে রয়েছে। ব্যাক সাইড থেকে আমি আপনাদেরকে দেখাতে চাই, 7 সিটের একটি জিপ গাড়ি, যথেষ্ট অল্প প্রাইজের আপডেট মডেল, 11 মডেলের মিটসুবিশি আউটল্যান্ডার, মাত্র আমরা দাম চাচ্ছি 20,90,000 টাকা। প্রাইস তো কমে আরও অনেকটাই করা যাবে, আমাদের সঙ্গে ফোনে কথা বলতে হবে কষ্ট করে একটু। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে রয়েছে একটি নিশান এক্সট্রেইল গাড়ি, জিপ গাড়ি, অনেক কম প্রাইসে সানরুফ সহ গাড়ি। ফ্রন্টের ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি কিন্তু পার্ল কালারের একটি চমৎকার কন্ডিশনের নিশান এক্সট্রেইল। ভিতরের ভিউটা না দেখালেই নয়, অনেক ভালো ফিটিংস এই গাড়িটির সঙ্গে রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় Android sound system, 4 wheel 2 wheel ড্রাইভের স্মার্ট ব্যবহার এবং সানরুফ। আর নিশান এক্সট্রেলের সানরুফ এত বড় হয় একসঙ্গে 5 থেকে 6 জন একসঙ্গে দাঁড়াতে পারবেন। ব্যাক সাইডের ভিউটা দেখাবো। এবং এই গাড়িতে আরেকটি চমৎকার অপশন হচ্ছে রয়েছে গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশন। যেহেতু গাড়ি বড়, ডুয়েল এসি থাকলে এসি পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। স্পয়লার, রুফবার সহ একটি কোয়ালিটিফুল অরিজিনাল তেলে চালিত নিশান এক্সট্রেল 10-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন করা সানরুফ সহ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 20,90,000 টাকা। এখানে একটি গাড়ি দেখাবো, এটি হচ্ছে ফিল্ডার গাড়ি, 2010-এর মডেল আর 17 সালে রেজিস্ট্রেশন করা, অনেক পরে রেজিস্ট্রেশন করা। গাড়িটিতে 60 লিটার সিএনজি রয়েছে। ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে জি এডিশনের গাড়ি, যার কারণে আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাবো প্রজেকশন হেডলাইট, এসির প্যানেল টাচ এবং পেয়ে যাবো পিছনের সিটে হ্যান্ডরেস্ট, সব ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে রয়েছে। আর এই 10-এর মডেল ফিল্ডার গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 15,20,000 টাকা। প্রাইসটা অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি রয়েছে 10-এর মডেলের একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি, 10-এর মডেল আর 10-এই রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটি বিস্কিট কালার ইন্টেরিয়ারের গাড়ি। আমি একটু ভিতরটা দেখাবো। সাইডে রয়েছে বডি কিট, পিছনে বডি কিট, খুব সুন্দর একটি গাড়ি। দেখছিলেন লেদার ইন্টেরিয়ার, বিস্কিট কালার ভিতরে এবং রয়েছে ডুয়েল এসির মতো স্মার্ট ব্যবহার। 7 সিটের একটি প্রাইভেট কার আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। 2010-এর মডেল এই অ্যাভেঞ্জার গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে একটি ভিটস গাড়ি, দুটি ভিটস গাড়ি একসঙ্গে দেখাবো। এখানে একটি ভিটস রয়েছে, এদিকেও একটি ভিটস রয়েছে। তার মানে একটা নিউ শেপের 11 মডেল, একটি 10-এর মডেল ওল্ড শেপ, দুটার প্রাইস দুই রকম। আমি আপনাদেরকে দুইটি একসঙ্গে দেখাই। এখানে প্রথমে নিউ শেপ 11 মডেলের গাড়িটি দেখাচ্ছি। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালের ডিসেম্বর মাসে, তার মানে মানে 2017 থেকে গাড়িটি ইউজ হচ্ছে বলা যেতে পারে। এটি হচ্ছে নিউ শেপের গাড়ি, ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের, অনেক কোয়ালিটিফুল ফ্রেশ লেদার ইন্টেরিয়ার সহ নিউ শেপ, মানে 11 থেকে নিউ শেপ স্টার্ট হয়েছে। আমরা নিউ শেপ 11 মডেলের একটি ভিটস দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,20,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি রয়েছে ভিটস, এটি হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, ওল্ড শেপের গাড়ি, 2009-এর মডেল, 1300 সিসির গাড়ি। আপনারা জানেন 1300 সিসির ভিটসগুলো মার্কেটে অনেক বেশি চাহিদা সম্পন্ন হয়ে থাকে। 1300 সিসির ভিটস, 2009 মডেল আর 14 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 10,70,000 টাকা। প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে অ্যাভেঞ্জা গাড়ি, 2009-এর মডেল গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালেই। আর এটি হচ্ছে 1500 সিসির তেলে চালিত একটি 7 সিটার একটি অ্যাভেঞ্জা গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাই, এটি হচ্ছে একটি জি করলা গাড়ি। আপনারা জানেন জি করলা, এক্স করলা চাহিদা অনেক বেশি মার্কেট। আমার কাছে 2004-এর একটি এক্স করলা রয়েছে, মাত্র 10,50,000 টাকা দাম। আর এখানে একটি জি করলা দেখাবো, এটার দাম একটু বেশি হবে। এটিও 4-এর মডেল জি করলা। এটি দেখতে পাচ্ছেন রেড, সরি, জি করলা বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর একটি গাড়ি। আপনি সরাসরি দেখলে খুব ভালো লাগবে। জি করলা গাড়িতে এসির প্যানেলটি টাচ সিস্টেম থাকে, পিছনের সিটে হ্যান্ডরেস্ট থাকে, আবার এটাতে বিস্কিট কালার ইন্টেরিয়রও রয়েছে। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি জি করলা 2004-এর মডেল গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 12,90,000 টাকা। প্রাইসটি আলোচনা করা যাবে। ভিউয়ার্স, আমি অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন সবাইকে। আর যে প্রাইসগুলো দিয়েছি এগুলো সবগুলো আলোচনা করার মতো, আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।